ব্রাজিল সমর্থক তাদের জন্য সুখবর হচ্ছে, ব্রাজিল ব্রাজিলিয়ান প্লেয়ারও রয়েছে।
দাঁড়ান,
মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই
আজকে আপনাদের কোন দল, আপনারা কোন দল খেলবেন? এত কত নম্বর খেলা?
প্রথমার্ধের শেষ খেলায় অত্যন্ত চমকপ্রদ একটি খেলা আমরা উপভোগ করবো আশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজকে মরহুম হামিদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমাদের টঙ্গিবাড়ি উপজেলা থেকে দক্ষিণ বেতকা বেতকা ইউনিয়নের দক্ষিণ বেতকা মিতালি সংঘের খেলা আছে।
আমরা গজারিয়া একাদশের যারা রয়েছেন বারবার বলার পরও আমরা আপনাদেরকে দেখছি না, আপনা আপনাদের নামের তালিকাও আমরা পাচ্ছি না এবং
আচ্ছা,
আজকে আমাদের প্রথম রাউন্ডের শেষ দিনের খেলার
প্লেয়ারদেরকে দেখছি না। গজারিয়া একাদশ বিশেষ করে আমি মুজাম্মেল হক মুন্না ভাইকে বলবো, আপনি
শেষ খেলা।
আজকে আমাদের প্রথম খেলা।
আমাদের সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন এবং আপনার প্লেয়ার নিয়ে মাঠে নামবেন।
তা আপনারা মনে করবেন কি আজকে জিতবেন না হারবেন? আপনাকে ইয়া কি আশা কি
তো আমাদের নিয়মিত ধারাভাষ্য আজকে যারা রয়েছেন তারা এখন ধারাভাষ্যকার আসছেন।
আমরা জয় পরাজয় তো থাকবেই, এক দল না এক দল জিতবে। প্রত্যেকটা দলই খেলতে নামে আশা করে জয় জয়ের আশা নিয়ে।
ধন্যবাদ সকলকে।
আমরা ইনশাল্লাহ বেতকা যে মিতালি সংঘ আছি, আমরা ইনশাল্লাহ জয়ের আশাবাদী সবাই।
আপনাদের আজকে যে খেলোয়াড়ের যে প্লেয়ারগুলো আছে সব কি আমাদের দেশের না বাইরে কোনো বাইরের কোনো প্লেয়ার আছে?
না, আমাদের আমাদের দেশ বাহিরে দুই দুই দেশেরই মিলিয়ে অনেক দেশের প্লেয়ার আছে।
কোন কোন দেশের প্লেয়ার আজকে আপনাদের দলে খেলবে?
ব্রাজিলের প্লেয়ার আছে, তারপরে আপনার ইসের আফগানিস্তানের প্লেয়ার আছে, নাইজেরিয়ান প্লেয়ার আছে, উজবেকিস্তানের প্লেয়ার আছে এবং বাংলাদেশের প্লেয়ার আছে।
আপনার নাম কি? আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রুকনুজ্জামান শিকদার রিগান, আমি চেয়ারম্যান বেতকা ইউনিয়ন পরিষদ।
মানে এই খেলার টিমের মেইন দায়িত্বে আপনি আছেন?
জি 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 ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি জি, ভালো থাকবেন।
মাঠ থেকে দর্শকরা সব বের হয়ে যান, খেলোয়াড় বাদে দর্শকরা সব বের হয়ে যান। আসসালামু আলাইকুম। আমাদের মা বোনদের গ্যালারি থেকে মা বোনদের গ্যালারি থেকে আমরা পুরুষ যারা আছি সবাই নিজ ইচ্ছায় সবাই বের হয়ে যায়, তাদেরকে বসার সুযোগ করে দেই।
এই আলাম একটু সাক্ষাৎকার দিতে হবে ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দুই ক্যাপ্টেন আছেন তো? দুই ক্যাপ্টেন আর দুই টিম ম্যানেজার। প্রিয় বেতকা ইউনিয়ন এবং গজারিয়া গজারিয়া থানা দুই টিমের ম্যানেজারদের ম্যানেজারদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ এবং দুই ক্যাপ্টেনের প্রতি দৃষ্টি আকর্ষণ। আসলে মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম অধ্যায়ের আজকে শেষ খেলা। এই খেলায় অংশগ্রহণ করেছেন, আজকের এই শেষ খেলায় অংশগ্রহণ গ্রহণ করেছেন গজারিয়া থানা বনাম বেতকা মিতালি সংঘ। আমরা ইতিমধ্যে আমাদের প্রতিটি খেলাই নব্বই মিনিট হওয়ার কথা ছিল, কিন্তু যে ওয়েদার, এই ওয়েদারের কারণে দুই পক্ষের টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলে আমরা আজকে তিরিশ তিরিশ ষাট মিনিট খেলা দিতে চাই। যদি আমাদের দুনো পক্ষ মানে তাহলে আমাদের কোনো আপত্তি নাই। এবং মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পৃষ্ঠপোষক জনাব মিজানুর রহমান সিনহা সাহেব এই খেলা এই টুর্নামেন্টটি ছাড়ার উদ্দেশ্য হচ্ছে তিনি তার বাবাকে অত্যন্ত ভালোবাসতেন, বাবার বাবার স্মৃতির প্রতি স্মরণ করে মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের অংশগ্রহণ করেছে জননেতা জনাব মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক। তার জন্য সকলে দোয়া করবেন এবং দর্শকদের কাছে আমি সহযোগিতা চাই এই এই খেলাটি যেন সুন্দরভাবে সফল হয়।
আমি গজারিয়া টিম ম্যানেজমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি। তৃতীয় ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম পর্বের সর্বশেষ ম্যাচ, আমরা একেবারে ম্যাচের
দারুণ খেলছিলেন, সমস্ত মাঠ জুড়ে খেলছিলেন এই গোস্তাবক ব্রাজিল থেকে আগত ব্রাজিল খেলোয়াড়কে আমরা দেখতে পাচ্ছি, যাদের খেলা সচরাচর আমরা টিভিতে দেখে থাকি। আজকে আমরা দেখতে পাচ্ছি ব্রাজিল থেকে আগত, নাইজেরিয়া থেকে আগত, সোমালিয়া থেকে আগত খেলোয়াড়দেরকে খেলোয়াড় দেখতে পাচ্ছি, উগান্ডা থেকে আগত খেলোয়াড়দের খেলা দেখতে পাচ্ছি। সত্যি দর্শকেরাও কিন্তু পাল্টা আক্রমণে, দেখা যাক বাঁ প্রান্ত থেকে দেখা যাক কি হয়, চমৎকার ভাবে গোল হয় কিনা, দেখা যাক কি হয়। গোল গোল গোল! শেষ পর্যন্ত বলতে না বলতেই কিন্তু দ্বিতীয় গোল তুলে নিতে সক্ষম হলেন সক্ষম হলেন সক্ষম হলেন ওই বেতাগা মিতালি স্পোর্টিং ক্লাব। আজকের দর্শক সমর্থক শুভাকাঙ্ক্ষীদের মন প্রাণ ভরিয়ে দিতে সক্ষম হলেন সার্জেন্ট জলিল ভাই। অগ্রগামী দক্ষিণ বেতাগা মিতালি সংঘ, তারা কিন্তু তিন শূন্য গোলে অগ্রগামী। আজকের খেলা কিন্তু জমিয়ে দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিজানুর রহমান সিনহার পক্ষ থেকে। আজকের খেলা আমরা বলতে পারি এই ম্যাচটি কিন্তু জমিয়ে তুলেছেন। করবেন তেইশ তারিখে, তেইশ তারিখে হলদিয়া একাদশ বনাম শুভ স্পোর্টিং ক্লাব রামপাল। চোখ রাখুন, চোখ রাখুন এই মাঠে, সত্যি কলমা হাই স্কুল মাঠে দর্শক সমর্থকের আগামী শুক্রবারে কিন্তু আসতে হবে আপনাদের সাথে। আমরা আমরা হয়তোবা হয়তোবা এই ম্যাচের কিন্তু আস্তে আস্তে যে কথা বলছিলাম, ঘড়ির কাটাও কিন্তু এগিয়ে যাচ্ছে। চতুর্থ রেফারি একজন দক্ষ রেফারি, যোগ্য রেফারি, যার কথায় না বললেই নয়, হারুন তালুকদার, যার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমার সাথে দেখা হয়ে থাকে। এই হারুন তালুকদার বিশেষ করে আরাফাত রহমান কোকো সিটি টুর্নামেন্টগুলোতে তাকে আমরা দেখে থাকি। এই হারুন তালুকদারকে ধন্যবাদ জানাচ্ছি, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যিনি যদিও আজকে চতুর্থ রেফারির দায়িত্ব পালন করছেন, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য দর্শক সমর্থকেরা, যারা মা বোনেরা আমরা দেখতে পাচ্ছি, মহিলা দর্শকেরা দূর দূর প্রান্ত থেকে ছুটে এসে আজকের খেলাটিকে সত্যি এ যেন ষোলো কলায় পূর্ণ করে দিতে সক্ষম হয়েছেন। আমাদের এই কমবক্সের পক্ষ থেকে এবং আয়োজক কমিটির পক্ষ থেকে সত্যি কথা বলতে, এবং চতুর্থ রেফারি যিনি দায়িত্ব পালন করছেন, আর দেশের একজন দেশ বরেণ্য একজন রেফারি এই হারুন তালুকদার, সত্যি কথা বলতে দেশের বিভিন্ন জায়গায় তার সাথে দেখা হয়ে থাকে। দেখা যাক শেষ গোলটি, সান্ত্বনার গোলটি আসে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। শেষ পর্যন্ত কি পারবেন না এই ম্যাচে তাদের যে বন্ধাত্মা ঘোচাতে, তাদের কাছে যেন গোল গোল যেন সত্যি সোনা হরিণ হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক আবারও কিন্তু, আবারও কিন্তু
স্পোর্টিং গজারিয়া কোনো গোল করতে পারেনি, কিন্তু তারা কিন্তু প্রচেষ্টার কোনো কমতি রাখে না। প্রতিপক্ষের রক্ষণ ভাগকে সবসময় ব্যতিব্যস্ত রেখেছেন। যদিও রিপন ভাইয়ের কণ্ঠের যে ঝলক, গড গিফটেড ভয়েস আমি যেটাকে বলি, সে ঝলক কিন্তু ভালো শোনাতে পারিনি যদি সাউন্ডের জন্য।
দেখা যাক আবার আক্রমণ, দেখা যাক গোল করতে সক্ষম হয় কিনা। দর্শকেরা প্রস্তুত, ওখানে কিন্তু ওখানে এই অঞ্চলের সেরাদের সেরা খেলোয়াড় লুকিয়ে রয়েছে, যারা হয়তো কেউ হয়তো বয়সের মারে, কেউ হয়তো ইনজুরির কারণে। সেটাকে তিন মিনিটে কি সম্ভব তিনটি গোল করে নেওয়া, এটি কিন্তু সত্যি দুরূহ ব্যাপার। তবু দর্শকেরা কিন্তু একটি হলেও সান্ত্বনার গোল দেখতে চায়, সেটিকে করতে সক্ষম হয় কিনা গজারিয়া। দূরপাল্লা শট, ওখানে কিন্তু গোলরক্ষক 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 শ্যামল তার বিশ্বস্ত হাতে কিন্তু বলটিকে লুফে নিতে সক্ষম হলেন। পাল্টা আক্রমণে আমরা দেখতে পাচ্ছি বেতাগা স্পোর্টিং ক্লাব, বেতাগা মিতালি স্পোর্টিং ক্লাব সত্যি তারা চেষ্টা করে যাচ্ছেন। তারা কিন্তু আজকের বেতকা মিতালি সঙ্গে তারা কিন্তু তিন তিনটি গোল তুলে নিতে সক্ষম হয়েছেন। এখনো কিন্তু যদিও তারা কিন্তু হাল ছেড়ে দেয়নি। আমরা দেখে থাকি সাধারণত কখনো কখনো কিন্তু একটি গোল করে ডিফেন্সে পড়ে। দেখা যাক গোল আসতে পারে, করে হয়েছে, করে হয়েছে, ও আ আ আ কিন্তু না, শেষ পর্যন্ত কিন্তু সুযোগ দেয়, তাহলে আবার যদি আসি তখন শোনাবো। যাই হোক, চেষ্টা করে যাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই এই অঞ্চলের মাটি ও মানুষের বন্ধু মিজানুর রহমান সিনহা। দুর্দান্ত, সত্যি কথা বলতে কি বারবার সঙ্গে মানুষ, সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী। ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার ভাবে উঁচু করে ফেস করেছে গোল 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 এক থ্রি not three রাইফেলের গুলির শট, এখানে থ্রি not three রাইফেলের গুলির শট, সত্যি ডেফিনেটলি ক্লাস শট। দেখা যাক শেষ দিকে এসে কিছুটা হলে উজ্জীবিত উজ্জীবিত লম্বা বাস।